ঝগড়ার সময় ইট দিয়ে পিসি শাশুড়ির মাথা থেতলে খুন করার কথা স্বীকার করেছেন ট্রলি কাণ্ডে গ্রেফতার মা ও মেয়ে, এমনটাই বলছে পুলিশ। জেরায় অভিযুক্ত আরতি ঘোষ এবং মেয়ে ফাল্গুনী ঘোষ জানিয়েছেন, সোমবার বিকেলে বছর পঞ্চান্নর সুমিতা ঘোষের সঙ্গে ঝগড়া হয় তাদের। সম্পর্কে ফাল্গুনী পিসি শাশুড়ি সুমিতা ঘোষ। ঝগড়ার মধ্যে ফাল্গুনী পিসি শাশুড়িকে ধাক্কা দেন বলে অভিযোগ। দেওয়ালে মাথা ঠুকে যাওয়ার পর জ্ঞান হারান সুমিতা। এরপর জ্ঞান ফিরলে ফের এক প্রস্ত ঝগড়া হয়। অভিযোগ, তখনই ইট দিয়ে পিসি শাশুড়ির মুখ এবং ঘাড়ে আঘাত করেন ফাল্গুনী, তাতে জ্ঞান হারান প্রৌঢ়া। সেই সময় মা আরতি ঘোষ তার সঙ্গেই ছিলেন। পুলিশ আরো জানতে পেরেছে, ট্রলি ব্যাগে সুমিতা ঘোষের দেহ ভরে মধ্যমগ্রামের ভাড়া বাড়ি থেকে প্রথমে ভ্যানে করে দোলতলা মোড়ে যান মা ও মেয়ে। সেখান থেকে নীল সাদা ট্যাক্সিতে করে কুমোরটুলি ঘাটে যান। তার আগে প্রিন্সেপ ঘাটেও গিয়েছিলেন বলে দাবি করেছেন ট্যাক্সি চালক। পুলিশ আরো জানিয়েছেন, প্রৌঢ়ার পায়ের এক অংশ কাটা ছিল। জেরায় মা মেয়ে জানিয়েছেন, ট্রলি ব্যাগে ঢোকানোর জন্যই মৃতের পায়ের পাতা দুটো কেটে দেন তারা। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে, মধ্যমগ্রামে যে ভাড়া বাড়িতে থাকতেন মা মেয়ে, সেখানে এগারোই ফেব্রুয়ারি গিয়েছিলেন সুমিতা ঘোষ। তার বাড়ি অসমের জোরহাটে, শ্বশুরবাড়ি বর্ধমানের নন্দঘাটে। তবে দীর্ঘদিন স্বামীর সঙ্গে সম্পর্ক ছিল না সুমিতা ঘোষের। অসম এবং কলকাতায় সুমিতা ঘোষের কিছু সম্পত্তি রয়েছে। সম্পত্তি সংক্রান্ত বিবাদে খুন কিনা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় কলকাতার পুলিশ কমিশনার জানিয়েছেন, ঘটনার পুনর্নির্মাণ করা হবে।
দুজন মহিলাকে পাবলিক ডিটেন করে রেখেছিল। ওদের ফার্দার যখন ট্রলি যখন দেখা যায়, তো ট্রলিতে একটা মহিলার ডেড বডি পাওয়া যায়। যে খবর পাওয়ার পরে যখন পুলিশ ওদেরকে নিয়ে এসছে, based on the information and বাকি যা যা আমরা খবর পেলাম, তার বেসিসে পুলিশ, কলকাতা পুলিশ একটা কেস স্টার্ট করছে।